মুখের স্বাদ বদলাতে একটু মাছের টক বানিয়ে ফেললাম। সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ একটু বোয়াল মাছের টক রান্না করব, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। রান্নার জন্যে প্রথমে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, এর ফাঁকে একটু মশলা তৈরি করে নেব।
কোনো আওয়াজ নেই।
বেশ কিছুটা পরিমাণ সর্ষে, সামান্য আদা ও দু কোয়া রসুন দিয়ে আর কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা দিয়ে মশলা বেটে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। ইনস্টাগ্রামেও আমার এই রেসিপি ছেড়ে থাকি, ইনস্টাগ্রাম থেকে ফলো করে নেবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে বেটে রাখা মশলা দিয়ে দেব। স্বাদ মতো নুন আর আমশোটা বা আমশি যেটাই বলেন, আমরা এটাকে আমশোটা বলি, সেই আমশোটা দিয়ে দেব। এক চামচ হলুদ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে এক এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব।
এটা দেখা যাচ্ছে।
এখানে মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম, একবার বাড়িতে এইভাবে মাছের টক রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলবেন না। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এইখানে মাছের ঝোলটা আমি একটু গাঢ় করে নেব, আপনারা চাইলে ঝোল মতোও রাখতে পারেন। দেখুন মাছের ঝোলে ঝোল শুকিয়ে গেছে। এরপর নেড়ে চেড়ে নিয়ে আমি নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।